বিএনপি দায়িত্বে এলে ‘ভারতের দাদাগিরি’ বন্ধে বেশি গুরুত্ব দেবে মির্জা ফখরুল। চাঁপাইনবাবগঞ্জে মহানন্দা নদীর ওপর নির্মিত রাবার ড্যাম পরিদর্শন শেষে শনিবার দুপুরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি বলেন, বিএনপি জনগণের ভোটে ক্ষমতায় এলে ফারাক্কা ও তিস্তা নদীর পানিবণ্টন ইস্যুকে সর্বোচ্চ গুরুত্ব দেবে। ন্যায্য হিস্যা আদায়, সীমান্তে হত্যা রোধ এবং বাংলাদেশের ওপর ‘ভারতের দাদাগিরি’ বন্ধ করাই হবে বিএনপির প্রধান লক্ষ্য। তিনি বলেন, ভারত প্রতিবেশী দেশ হিসেবে চাইলেই সহজেই বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে পারে। একসাথে ৫১ সালের মুক্তিযুদ্ধকালে দেশটির সহযোগিতা জাতি কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করে। কিন্তু বর্তমান সময়ে মোদি সরকারের নীতির কারণে বাংলাদেশ নানা চাপে রয়েছে বলে মন্তব্য করেন তিনি। তার অভিযোগ, ভারত সবকিছু নিচ্ছে, কিন্তু আমাদের যথাযথ প্রাপ্য দিচ্ছে না। মির্জা ফখরুল জানান, নদী ও পানি ব্যবস্থাপনায় বৈষম্য দূর করা ছাড়া দুই দেশের সম্পর্ক টেকসই হতে পারে না। পরে তিনি চাঁপাইনবাবগঞ্জে বাঁচাও পদ্মা, বাঁচাও দেশ, সবার আগে বাংলাদেশ আন্দোলনের অংশ হিসেবে আয়োজিত গণসমাবেশে যোগ দিতে রওনা হন। বিকালে নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে এই গণসমাবেশ অনুষ্ঠিত হবে।